আসসালামু আলাইকুম viewers, this is Roman, welcome to our another video. চার তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ V F S global visa update. তাহলে চলুন জেনে নেওয়া যাক ভিএফএস গ্লোবালের ভিসা আপডেটগুলি। আজ মোট পাসপোর্ট রিটার্ন ডেলিভারি হয়েছে নয়টি, মোট পাসপোর্ট রিটার্ন রিজেক্ট হয়েছে একশো একাত্তরটি, মোট পাসপোর্ট পুনরায় রিটার্ন সাবমিট হয়েছে চুয়াল্লিশটি, মোট ভিসা হয়েছে সাতষট্টিটি, ফ্যামিলি ভিসা হয়েছে একুশটি, এগ্রিকালচার ভিসা হয়েছে সাতাশটি, স্পন্সর ভিসা হয়েছে তেরোটি, ডোমেস্টিক ভিসা হয়েছে তিনটি, ট্যুরিস্ট ভিসা হয়েছে দুইটি, বিজনেস ভিসা হয়েছে একটি, স্টুডেন্ট ভিসা হয়নি। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন শহর থেকে আজকে ভিসা হয়েছে। ভিসা হয়েছে যে যে শহরগুলায়: পালেরমো শহর থেকে ভিসা হয়েছে, রগুসা শহর থেকে ভিসা হয়েছে, ফোরজিয়া শহর থেকে ভিসা হয়েছে, গর্জিয়া শহর থেকে একই মালিকের চারটি ভিসা হয়েছে আজকে। বিভিন্ন শহর থেকে ভিসা হচ্ছে এখন বর্তমান। আজকে ভেনিস শহর এবং রোম শহর থেকেও অনেক ভিসা হয়েছে। ভিনদেশি শহর থেকে অনেক রিজেক্ট হয়েছে আজ। এটা হচ্ছে আজ টোটাল ভিসা এবং পাসপোর্ট ডেলিভারি রিজেক্ট সকল কিছুর তথ্য। আর দু হাজার পঁচিশ সালের যে ফুলুসি আপডেট, তো আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা দু হাজার পঁচিশ সালে আবেদন করেছেন বা ফাইল জমা করেছেন, প্রতিদিনই আপনার যে নিউজগুলো আসবে সেই নিউজগুলো আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার চ্যানেলের সাথে থাকলে আপনাদের ভালো কিছু হবে। আর একটি জিনিস এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেব। একত্রিশ বারো দুই হাজার চব্বিশ ভিসা সিরিয়াল নাম্বার পাঁচ হাজার সাতশো তেতাল্লিশটি এবং ছাব্বিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ ভিসার সিরিয়াল হচ্ছে ছয় হাজার চারশো তিরিশটি। এই ছয় দিনে তিনশো উনত্রিশটি ভিসা ওরা দিয়েছে।